শুভেন্দুর সঙ্গে ফোনে কথা, বিধানসভায় অসুস্থ বিধায়কদের ছবি ভিডিও নিলেন নাড্ডা। বিধানসভায় হেনস্থার অভিযোগ, অসুস্থ বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং বঙ্কিম ঘোষ, তাদের দুজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিজেপি বিধায়কদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ফোনে জেপি নাড্ডার। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে শুরু করা মাত্রই বাধা দেয় বিজেপি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারকে বলেন, বিজেপি বিধায়কদের বলতে দেওয়া হোক। স্পিকার নির্দেশ দেন। তারপরেও বিজেপি বিধায়করা বক্তব্য রাখেননি, পরিবর্তে চিৎকার করতে শুরু করেন। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের নেতৃত্বে শুরু হয় হই হট্টগোল। দীর্ঘক্ষণ হই হট্টগোলের পর শঙ্কর ঘোষকে সাসপেন্ড করা হয়। তাকে বিধানসভা থেকে বের করতে মার্শাল ডাকা হয়। সেই সময় মার্শালকে বাধা দেন শঙ্কর। হাতাহাতি শুরু হয়। অভিযোগ, ধাক্কাধাক্কিতে মাটিতে পড়ে যান শঙ্কর। তারপর বিজেপি বিধায়ককে বাইরে বের করে দেওয়া হয়। গেরুয়া শিবিরের দাবি, ধাক্কাধাক্কিতে অসুস্থ হয়ে পড়েন শঙ্কর ঘোষ। শুভেন্দু অধিকারী তাকে হাসপাতালে পাঠান, সেখানেই ভর্তি রয়েছেন বিজেপি বিধায়ক। তবে তারপরেও বিধানসভায় অশান্তি চলতে থাকে। বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষকেও সাসপেন্ড করা হয়েছে। শুভেন্দু বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠকে দাবি করেন, বঙ্কিম ঘোষের হৃদযন্ত্রে স্টেন বসানো হয়েছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যেই এই প্রসঙ্গে জেপি নাড্ডার সঙ্গে ফোনে কথা হয়েছে শুভেন্দু অধিকারীর। অসুস্থ বিধায়কদের ছবি ভিডিও নিয়েছেন তিনি।
হ্যাঁ, যদি শিফট করতে হয় বলবে, কল্যাণী আগে স্ক্যান
কি করছো তুমি?
এই মোবাইলটা একটু দেখাও না।
মাথাটা নিচু করো না ভাই, দেখা ছবি পাচ্ছি না।
স্ট্যান্ডে করতে আমাকে নইলে কল্যাণী এইমসে শিফট করবো।
Suvendu, he is being taken to Kalyani A I M S. He is being taken to Kalyani A I M S.
একটা বিধানসভার মধ্যে
The marshal and the security personnel, all are gunda, T M C cadre.
Two M L As have been suspended.
They brutally, brutally attacked and physically assaulted and injured Chief Whip Opposition Shankar Ghosh.
কি বলবেন যেভাবে যেভাবে
How? What is happening?
Instruction by Speaker Biman Banerjee, instigated by Thief Mamata Banerjee, a great thief of Bengal.
Sudha, তুমি একা করবে না তোমার এটা হিন্দি নিউজ চলবে তোমার চ্যানেলে? অন্য লোককে ডিস্টার্ব করছো।
Yes, yes.
উনি রাজনৈতিক Slogan দিচ্ছেন, চিফ মিনিস্টার ভেতরে বসে, বিজেপি চোর, মোদি চোর, একটা প্রাইম মিনিস্টার সম্পর্কে বলছেন।
Modi চোর, চাকরি চোর, গদি ছোড়।
মুখ্যমন্ত্রী উপস্থিত এরকম ঘটনা।
It's a গ্রেট বড় চোর, গোটা ভারতবর্ষ জানে। নিজে স্বীকার করেছে আঠারোশো ছ জনকে চাকরি দিয়েছে অবৈধ।
প্রথমে আপনি সাসপেন্ড, আজকে অগ্নিমিত্রা পাল সাসপেন্ড।
ওকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো। অগ্নিমিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি। শেষ।